ওই লোকটা আমার সাথে যা করছে, আমি মানসিক ভাবে একবারে শেষ হয়ে গেছি। আমি 8 মাসের শর্মিলার হাসি মুখটাই সবাই দেখছেন, শর্মিলা হাসি হাসি ভিডিও করে সেগুলোই সবাই দেখছেন, শর্মিলার কষ্টগুলো কেউ দেখছেন? সবার সামনে বলতেছে তার বউ খারাপ, তার বউর ক্যারেক্টারলেস। আমি 8 মাসে কোনো খারাপ কাজ করি নাই, আমি কারোর সাথে কথা বলি নাই, তাহলে আমার ক্যারেক্টারলেস কিভাবে হয়? আমি কিভাবে খারাপ হই? কালকের আগের দিনের ঘটনা বলি, কোনো একটা বিষয় নিয়ে তার সাথে আমার ঝগড়া হয়েছে। বিষয়টা হচ্ছে ভিডিও করা নিয়ে। সে আমাকে বলছে ভিডিও করতে যাইতে, আমি ভিডিও করবো না। কেন করবো না? এই জন্য সে আমার গায়ে হাত তুলে। হাত তোলার এক পর্যায়ে সে বলছে আমাকে ছেড়ে দিবে এক পর্যায়ে। তাই আমি বলছি আপনি তো প্রতিদিন আমার ছেড়ে দেন, তাইলে দিলেন সমস্যা কি, প্রত্যেকদিন ছেড়ে দেন এই কথা কন, তাহলে আজকে দিবেন। কথা হইলেই সারা গ্রামের মানুষ আয়া পড়ে, সবাই আয়া পড়ছে, সবার সামনে বলতেছে তার বউ খারাপ, তার বউর ক্যারেক্টারলেস। আমি 8 মাসে কোনো খারাপ কাজ করি নাই, আমি কারোর সাথে কথা বলি নাই, তাহলে আমার ক্যারেক্টারলেস কিভাবে হয়? আমি কিভাবে খারাপ হই? আমি প্রেগনেন্ট ছিলাম, আমার জামাই পাবলিক করে নাই, সে জানে আমার বাচ্চা নষ্ট হয়েছে আজকে 15 দিন হয়েছে। আমার বাচ্চা নষ্টের 15 দিন পরে সে আমাকে ডিভোর্স দিয়ে দিবে, এরকম চিন্তা ভাবনা। আপনারা বুঝতে পারতেছেন কোনো কিছু? এই যে 8 মাস বিয়ে হয়েছে, আজ পর্যন্ত বলতে পারবো না এই আলম হাসানের সাথে আমার ফোনে কখনো 2 মিনিট কথা হয়েছে। একটা মেয়ে তার হাজবেন্ডের কাছ থেকে কি চায়? আমি সব কথা বলবো না। এই রোজার মাস, যে রোজার মাস তারে আমি মেয়ের সাথে ধরছি আর কি। ও যখন রাস্তায় সুন্দরী মেয়ে দেখে না, তখন ওই মেয়েদের সামনে না মানে কটাক্ষ করে কথা বলে, আমি দেখতে অসুন্দর, খ্যাত, কেমন জানি। আর আজ পর্যন্ত যতগুলো ভিডিও করছে, হ্যাঁ, মানে সোশ্যাল মিডিয়ার সাথে না বাস্তব জীবনের কোনো মিল নাই। দেখছেন যে ওর সাথে আমার ভালোবাসা মাখো মাখো। যখন প্রেগনেন্ট ছিলাম তখন পারলেন না আপনি আমারে 1 কেজি ফল কিনা খাওয়াইতে, পারলেন না আমারে 1 গ্লাস দুধ খাওয়াইতে। আমার বাচ্চা নষ্ট হওয়ার পরে আপনি আমারে 3 কেজি দুধ আপনার মামার জন্য 3 কেজি দুধ পাড়ায় সেই দুধের ভিডিও করে নিয়ে আসেন, মানুষকে দেখান আপনার বউর আপনি কত ভালোবাসেন। আমার মুখে তো কথা বাইর করেন না ভাই, ভিতরটা ভাঙ্গা যাইতাছে। এমন এমন কথা ভিতরে জমায় রাখছি, চাই না কারো সংসার ভাঙুক, বুঝছেন? আমার সংসার, আপনার সংসার তো ভাঙ্গা গেছে, আর মানুষ তো সংসার করবো, ওদের সংসার ভাঙতে চাই না আমি। ওরা সংসার করুক, সুখে থাকুক। সংসার করতে চাইছি কিন্তু আপনি দিলেন না। আপনি খুব চালাক মানুষ, আপনার সাথে কেউ পারবো না, দুনিয়ার কেউ পারবো না। আমি আপনারে কান্না করে করে বসি, আপনার ছাড়া আমি থাকতে পারবো না, আপনি আমার সাথে এমন করেন না। কিন্তু আপনি একটা পাষাণ মানুষ, আপনার ভিতরে মেরুদণ্ড নাই, আপনি একটা মেরুদণ্ডহীন মানুষ। বুঝবেন একটা সময় আপনার লাইফ থেকে কি গেছে। শর্মিলা আপনার মা বাবা, আপনার বাচ্চা কাউরে পর করে দেখে নাই, আপনি দেখছেন সবাই পর করে। এখন মানুষের কাছে কইবেন আমি আপনারে ভিন্ন করে ভিন্ন খাওয়াইছি। উনি তো স্ট্রং ভাবে যেভাবে মিথ্যা কথা সাজায় বলতে পারে, ওরকম স্ট্রং ভাবে না আমি কথা বলতে পারতাছি না। উনি কুত্তার গায়ে হরিণের পোশাক পরে রাখছে। 8 মাসে আমার এই 7টা 3 পিস দিয়ে উনি কুত্তার গায়ে হরিণের পোশাক পরে রাখছিল, তাই না? উনি এখনো বলছে যে ওনার কোনো ইনকাম সোর্স 2024 সালে উনি পায় নাই। যখন উনি আমার বিয়ে করছে তখন ওনার সবগুলো পেজ নষ্ট ছিল। সবগুলো পেজ করতে থেকে ওনার 2টা পেজ ছিল, দুটোটা পেজই নষ্ট ছিল যখন আমার বিয়ে করছে। আমার বিয়ে করার পরে পেজ উঠাইলো, বিয়ের ভিডিও ছাইরা ওই পেজ উঠলো, ওঠার পরে আস্তে আস্তে একটার থেকে 2টা পেজ হলো, 2টার থেকে 3টা পেজ হলো, এখন ওনার 7টা পেজ হইছে। আপনারা বুঝতে পারছেন আমি কথা গুছাই বলতে পারি না, এটা হচ্ছে আমার মেইন সমস্যা। আমি কারণ বাবা মারে ফোন দিয়ে নামাইছি নারায়ণগঞ্জ থেকে গাজীপুর কতটা দূর আপনারা বুঝতেছেন? এই আমাদের বাসা থেকে আমার বাবা মা গাজীপুরে গেছে, 3-4টা ঘন্টা লাগায় রাত্রি 8টা বাজে, সকাল থেকে রোজা রাইখা যাওয়ার পরে আমার বাবা 8টা বাজে বাসায় গিয়া আলমরে সালাম দিছে। আলমের সাথে আমার যতই ঝগড়া হোক যাই হোক, উনি তো আমার বাবা, আমার মা নাকি? এই লোকটা আমার বাবা মারে ঘরেও যাইতে বলে নাই। আমার বাবা মা সারা রাত বাহিরে ওনাদের বারান্দায় বসে ছিল। আমার বাবা মা সারাদিন রোজা রেখা বাসার থেকে এক বোতল পানি নিয়ে গেছে, ওই পানি খেয়ে ইফতার করছে। আবার ওই পানি খেয়ে আমার বাবা মা রোজা রাইখা ওই বাসার থেকে কালকে সকালে আমরা আসছি। ও বলছে কালকের আগের দিন আমার বাবা মা গেলে কাজেই না ডিভোর্স দিয়া সবকিছু সমাধান করে দিবে, আমার রাখবে না, আমার নাকি মাথায় সমস্যা। মানে উনি কথায় কথা আমার ইনসাল্ট করে কথা বলে যে আমি পাগল, মাথায় সমস্যা। আমার আব্বু গিয়ে ওর বারান্দার সোফায় বসে রয়েছে, আমার আম্মু আইছে। ও আমার আব্বু 8টা বাজে গেছে, যেহেতু ওনারা সারাদিন রোজা রাখছে, ও তো পারতো বলতে, ওর ভিতরে কোনো বিবেক নাই। আমাদের বাসায় আসছে পরে আমার মা, হ্যাঁ আমার মা তিন বেলায় রান্না করতো। সকালে সকালে যে পদগুলো রান্না করতো ওই পদের খাবার আমার মা ওরা দুপুরে দিত না, দুপুরে যেগুলো রান্না করতো ওইগুলো আমার মা রাত্রে ওনারা দিত না। তিন বেলায় রান্না করতো আমার মা। আমার বাবা মা হচ্ছে ব্যবসায়ী মানুষ, কাপড়ের ব্যবসা করে। আমি গরিব ফ্যামিলির না, আমি সচ্ছল ফ্যামিলির একটা মেয়ে। আমার কারো থেকে চাইয়া নিতে হইব না বা আমি কারো দিতেও পারবো না। সচ্ছল ফ্যামিলি, আমার ফ্যামিলি ভালো, আর্থিক অবস্থা ভালো আছে যথেষ্ট আল্লাহর রহমতে। আমি নিজেকে নিয়ে কখনো গর্ব করি না বা আমি নিজেকে নিয়ে কখনো অহংকার করি নাই। আর যদি আমি অহংকার করতাম তাহলে কখনো আমি বিয়ে করতাম না। আমি বিয়ে করছি সংসার করার জন্য। আমার দিকে চিন্তা ছিল এটা যে আমি যদি মিহালের নিজের বাচ্চার মতো দেখি তাহলে উনি আমার অনেক বেশি ভালোবাসবো। উনি কখনো বলতে পারবো না যে আমি মিহালের উপরে কোনো খাদ রাখছি, ওনার ফ্যামিলির উপরে কোনো খাদ রাখছি। যদি বলে আল্লাহ কখনো সইব না। বোমরে একবারও বলে নাই যে ঘরে যান বা খাবার খান, এরকম কোনো কথা বলে নাই আমার আব্বু মরে। যখন এগুলো বলে নাই আমার আব্বু আম্মু ওনার ঘরে ঢুকে নাই, বাইরেই বসে রয়েছে। উনি বলছে কাজে নিয়ে আইবো, তালাক দিয়ে আমার পাঠাই দিব ডিভোর্স দিয়া। মানে 3 লাখ টাকা কাবিন, তো ওই 3 লাখ টাকা কাবিন আমার মুখে, মানে উনি প্রত্যেক দিনের ডায়লগ, প্রত্যেক দিন যদি আমি একটা কাজ করতে গিয়ে ভুল করি তোরে 3 লাখ টাকা দিয়ে বিদায় করে দিব, কাবিনের টাকা দিয়ে তোর নাতি দিয়ে বিদায় করে দিব, এরকম কথা। তারপরে দিয়ে আমার আব্বু মোরে ভিতরে যাইতে বলে নাই, আমি বারবার গিয়ে কইতাছি যে আমার লগে আমার ঝগড়া হয়েছে, আমার বাপ মার একটু ভিতরে যেয়ে বইতে বল। হ্যাঁ কিচ্ছু করো না, আমার শাশুড়ি ভালো, আর আমি কখনো খারাপ বলবো না, আমার শ্বশুরও ভালো। আমার শাশুড়ি গিয়ে কইতাছে বিয়াই ঘরে গিয়ে বোন।